তো আজকে আমরা আলোচনা করবো মক পেস্ট নাম্বার টোয়েন্টি এইট এখানে তোমরা প্র্যাকটিস করার মধ্য দিয়ে তোমরা তোমাদের প্রিপারেশন বুঝতে পারবে কেমন হয়েছে শুরু করছি হুইচ টাইপ অফ পাইলস ও কার্স ইনসাইড দ্যানাল ক্যানেল এনাল ক্যানেল এর ভেতরে যে পাইলস হয় তা কোনটি অপশন এ এক্সটারনাল পাইলস যেটা বাহিরে হওয়ার পাইলস অপশন বি ইন্টারনাল পাইলস যেটা ভেতরে হয় অপশন সি মিক্সড পাইলস যেটা মিশ্র হয় অপশন ডি যেটা অ্যাকুইটিক পাইলস হঠাৎ হওয়া পাইলস ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ভেতরে হওয়া পাইলস অর্থাৎ ইটারনাল পাইলস তোমাদের যাতে ফ্রিতে এই সব প্রশ্ন উত্তরে পিডিএফ এবং আমাদের যতগুলো ক্লাস হয়েছে সবগুলো প্রয়োজন রয়েছে আমাদের কিন্তু কমেন্ট বক্স ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে নোটগুলোকে সংগ্রহ করতে পারো হুইচ সিমটোম ইস কমন ইন এক্সটার্নাল কোনটি লক্ষণ সবচেয়ে বেশি অপশন এ ব্লিডিং ব্যথাহীন রক্তপাত অপশন বি তীব্র অপশন সি বোমিং অপশন ডি ডায়েরিয়া এক্ষেত্রে আমাদের শরীর উত্তর হবে অপশন বি সেভার ফেইন তীব্র ব্যথা নেক্সট প্রশ্ন হুইচ টাইপ অব আর্থারাইটিস ইস অটো নিচের কোনটি অঠো ইউমিন জনিত আর্থারাইটিস অপশন এ অস্টিও আর্থারাইটিস অপশন বি রিমাটোয়েড আর্থারাইটিস অপশন সি গোল্ড আর্থারাইটিস অপশন ডি সেপটিক আর্থানাইটিস এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি রিমাটোয়েড আর্থারাইটিস নেক্সট প্রশ্ন গট আর্থারাইটিস অকার্স ডিউ টু অ্যাক্সেস অফ হোয়াট গন আর্থিস কোন জিনিসের অতিরিক্ততার জন্য হয় অপশন এ ক্যালসিয়াম অপশন বি ইউরিক অ্যাসিড অপশন সি সোডিয়াম অপশন ডি আয়রন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ইউরিক অ্যাসিড নেক্সট প্রশ্ন হুইচ ইজ ইউজ ফার্স্ট ইন হার্ট অ্যাটেক ডায়গন হার্ট অ্যাটেক নির্ণয়ে প্রথম কোন টেস্ট করা হয় অপশন এ এক্স রে অপশন বি ইসিজি অপশন সি এমআরআই অপশন ডি সিটি স্ক্যান এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ইসিজি নেক্সট প্রশ্ন হুইচ ব্লাড টেস্ট কনফার্মস দ্য হার্ট মাসেল ড্যামেজ হৃদপেশির ক্ষতি যাচাইয়ে যে রক্ত পরীক্ষা কোনটি অপশন এ সিবিসি অপশন বি ট্রোপোনিন অপশন সি লিপিড অপশন ডি ইএসআর এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি টেস্ট প্রশ্ন ইকোকার্ডিওগ্রাম ইভালুয়েড হোয়াট ইকো কোনটির পরীক্ষা করে অপশন এ লিভার ফাংশন অপশন বি লাংস ফাংশন অপশন সি হার্ট ফাংশন অপশন ডি ব্রেইন অ্যাক্টিভিটি এক্ষেত্রে আমাদের শরীর উত্তর হবে অপশন সি হার্ট ফাংশন নেক্সট প্রশ্ন হুইচ ইজ নট এ টাইপ অফ একজিমা নিচের কোনটি একজিমার ধরন নয় অপশন এ অ্যাটোপিক ডার্মাটিস অপশন বি কঞ্চাক ডার্মাটিস অপশন সি একজিমা অপশন ডি একজিমা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি অস্ট্রিও ডার্মাটিস ইজ মোস্ট কমন ইন হুইচ অ্যাটোপিক ডার্মাটিস কোন বয়সে বেশি দেখা যায় অপশন এ এল্ডার অপশন বি ইয়ং এল্ডার অপশন সি চিলড্রেন অপশন ডি নান এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি চিলড্রেন

স্ট্রেস কোন সমস্যাকে বাড়িয়ে দেয় অপশন এ কিডনি স্টোন অপশন বি এক্সিমা অপশন সি অপশন ডি হার্ন এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি এক্সিমা নেক্সট প্রশ্ন হুইচ আর্থারাইটিস ইজ কজ বাই ইনফেকশন ইনফেকশনের কারণে কোন আর্থারাইটিস হয় অপশন এ অস্টিও আর্থারাইটিস অপশন বি রিমার্ট ওয়েট আর্থারাইটিস অপশন সি সেপার্টিক ডি গড অর্থনাইটিস এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে সেপ্টিক আর্থারাইটিস নেক্সট প্রশ্ন হুইচ ইজ এ কমন সিমটম অফ পাইলস পাইলসের সাধারণ লক্ষণ কোনটি অপশন এ ফিভার অপশন বি রেক্টাল ব্লিডিং অপশন সি বোমিং অপশন ডি বুক ব্যথা বা চেস্ট পেন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে পাইলসের লক্ষণ হচ্ছে রেকটাল ব্লিডিং অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর নেক্সট প্রশ্ন হুইচ ইজ নট এ টেস্ট ফর হার্ট অ্যাটেক হার্ট অ্যাটেকে কোন পরীক্ষা ব্যবহার করা হয় না নিচে অপশন এ ইসিজি অপশন বি ট্রোপোনিন অপশন সি এনজিওগ্রাম অপশন ডি লিভার ফাংশন টেস্ট এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি লিভার ফাংশন টেস্ট নেক্সট ডার্মাটিস অকার্স ডিউ টু হোয়াট কন্টাক্ট ডার্মাটিস কোন কারণে হয় অপশন এ ফুড অ্যালার্জি অপশন বি স্কিন ইরেটেন্টস অপশন সি হ্যাডিডিটি অপশন ডি ভিটামিন ডেফিসিয়েন্সি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি স্কিন ইরিটেন্স অর্থাৎ ত্বকে উত্তেজক পদার্থ প্রশ্ন ইজ এজ বয়স বৃদ্ধির কারণে কোন আর্থারাইটিস হয় অপশন এ গট আর্থারাইটিস অপশন বি অস্টিও আর্থারাইটিস অপশন সি সেপ্টিক আর্থারাইটিস অপশন ডি সোরিয়াটিক আর্থারাইটিস সঠিক উত্তর হবে অপশন বি অস্টিও আর্থারাইটিস ইজ অফ একজিমা একজিমা লক্ষণ কোনটি অপশন এ চেস্ট পেইন ডি বমি ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি ইচিং স্কিন অর্থাৎ চুলকানো ত নেক্সট প্রশ্ন ইসিজি চেক হার ইসিজি কি পরীক্ষা করে অপশন এ ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি অফ হার্ট হৃদপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ অপশন বি ব্লাড প্রেশার অপশন সি লাং ক্যাপাসিটি অপশন ডি কিডনি ফিল্টারেশন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি অফ হার্ট হবে্ট মিক্সড পাইল ইনক্লুড উইচ টাইপস অপশন এ গ্রেড ওয়ান গ্রেড ফোর অপশন বি এক্সটার্নাল অপশন সি অ্যাকুইটিক ক্রনিক অপশন ডি নন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি ইন্টারনাল এবং লাস্ট প্রশ্ন আজকে হুইচ ফ্যাক্টর কমনলি ট্রিগার্স একজিমা সাধারণত কোন কারণে বাড়ে অপশন এ এক্সারসাইজ অপশন বি ডাস্ট অ্যালার্জি অপশন বি প্রোটিন ডায়েট অপশন সি কোল্ড ওয়াটার এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ডাস্ট অ্যান্ড অ্যালার্জি তো তোমাদের যাদের ফিডিএফ এর প্রয়োজন রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে সেখানে তোমরা জয়েন হতে পারো সমস্ত পিডিএফ আমরা ফ্রিতে প্রোভাইড করি ধন্যবাদ সকলকে দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে